মুহতারাম হাজিরিন, এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাহ। আর এই সমস্ত বৈশিষ্ট্য, এই গুণাগুণগুলো, এই কনসেপ্টগুলো তখন তারা পূরণ করতে পারবে যখন তারা নামাজের মাধ্যমে আমি রব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করবে। আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে কিসের মাধ্যমে? আরে বলছেন না, কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। কিন্তু সালাত কয়জনে আদায় করি? গরমকালে মুসল্লিদের অভাব থাকে না, আর ঠান্ডাকালে আর মুসল্লির দেখা পাওয়া যায় না। কত অজুহাত, কত অজুহাত। হুজুর ঠান্ডা, বাসা থেকে কেমনে যাব, মসজিদ অনেক দূরে, মসজিদে যাইতে কষ্ট হয়, আবার নাকি ঠান্ডার সময় নাকি কারো কারো বাতের ব্যথা শুরু হয়ে যায়। কি বলেন আপনারা? কারো কারো নাকি ব্যথা বেড়ে যায়, গরমের সময় ব্যথা থাকে না। সুযোগ সুবিধা বুঝে আমল করে, যতটুকুন করলে নিজের কাছে ভালো লাগে ততটুকুন আমল সে করে, আর যতটুকুন করতে তার কাছে কষ্ট হয় ততটুকুন আমল সে বাদ দিয়ে কিভাবে নিজের মন মতো সুবিধা মতো চলা যায় সে তার পথ পদ্ধতি নিজেই সে কি নিয়েছে, বেছে নিয়েছে। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমি আল্লাহর কাছে আশ্রয় চাও, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলার কাছে সবর প্রার্থনা করো। কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। কেন আল্লাহ তাআলা সালাতের মাধ্যমে আশ্রয় প্রার্থনার কথা বললেন? আল্লাহ তাআলা কেন সবরের কথা বললেন? আল্লাহ তাআলা অপর এক আয়াতে কারিমার মধ্যে সুন্দরভাবে সুস্পষ্টভাবে আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার। নবী হে, আপনি তেলাওয়াত করুন যেই কিতাব আপনার উপরে নাজিল হয়েছে, তাহলে তেলাওয়াত করার দরকার আছে না নাই? আপনি অনর্গল ইংলিশে এক ঘন্টা স্পিকিং করতেছেন, চলতেইছে চলতেইছে আপনার কথা। বড় আফসোস, বড় দুঃখ, পরিতাপের বিষয় হলো আপনার আমার জন্য, আপনার আমার হেদায়েতের জন্য যেই কিতাবটা নাজিল করা হয়েছে, এই কিতাবটা এক পৃষ্ঠা নয়, 10টা লাইন নয়, 5টা লাইন নয়, একটা আয়াত যদি সহি শুদ্ধভাবে পড়ার কথা হয়, মুসলমান আমরা হলাম এমন মুসলমান যে এক ঘন্টা ইংলিশে স্পিকিং করব, কথা বলবো, কোনো অসুবিধা নাই, কিন্তু একটা আয়াত যদি পেটের মধ্যে বম মারে দেওয়া হয়, কিন্তু আল্লাহ তাআলার কোরআনুল কারীমের একটা আয়াত শুদ্ধ করে পড়তে পারি না। কথা বলেন ঠিক কি না? একটা আয়াত সুন্দরভাবে সহিভাবে পড়ার সামর্থ্য আমাদের জোটে না। হতভাগা মুসলমান, এই মরার পরে প্রথম প্রশ্ন আপনাকে করবেন, মার রব্বুকা, রবের পরিচয় দাও। মান দীনুকা, দ্বীনের পরিচয় দাও। দিন কি জিনিস, রব কি জিনিস, রব দেখতে কেমন? আপনি আমি কিন্তু রবের পরিচয় কি জিনিস সেটা আমি জানি না, জানবো কিভাবে? জানার চেষ্টাও তো কখনো করি নাই। মান নাবিয়ুকা, তোমার নবীকে কবরের মধ্যে এমন এক পরিস্থিতি তৈরি হয়ে যাবে, আপনার আমার নবীকে যখন কবরের মধ্যে এইভাবে তাকে দেখানো হবে, যারা নবীজির প্রতি ঈমান আনে নাই, নবীজির আদর্শ মতো যারা জীবনকে গঠন করে নাই, নিজের জীবনকে ত্বক অনুযায়ী পরিচালনা করে নাই, নবীকে দেখানোর পরে আল্লাহর ওই বান্দা ওই বান্দি নবীজিকে চিনতে পারবে না। নাউজুবিল্লাহ বলে আজীব কথাবার্তা। আরে আমরা এমন মুসলমান, কোথায় সুবহানাল্লাহ, কোথায় আল্লাহু আকবার, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে কিছুই জানি না। হ্যাঁ মুহতারাম হাজিরিন, আদম শুমারিতে হয়তোবা মুসলমানের নাম আপনার আমার থাকতে পারে, কিন্তু আল্লাহর আদালতে আপনার আমার নাম মুসলমানের খাতায় কোনোভাবেই থাকতে পারে না। কেননা আল্লাহর হক, কোরআনের হক, নবীজির আদর্শ জীবনে কখনো আমরা বাস্তবায়ন করি নাই, করার কখনো চেষ্টা করি নাই। এজন্য আমাদেরকে জবাবদিহি করার দরকার আছে না নাই?
জবাবদিহি করতে হবে। কার সঙ্গে? নিজের সঙ্গে জবাবদিহি করতে হবে। নিজের সঙ্গে যদি বোঝাপড়া করে নিতে পারি তো অবশ্যই আল্লাহ তাআলার কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আপনার আমার প্রশ্নগুলো কি হয়ে যাবে? সোজা হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, এই জন্য মুমিনদের তৃতীয় বৈশিষ্ট্য হলো ওয়াল মুকিমিস সালাত, সালাতের মাধ্যমে যাবতীয় প্রার্থনা, যাবতীয় সাহায্য আমাদেরকে চাইতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য যা রিজিক দিয়েছি, তোমাদের জন্য যা নিয়ামত আমি তোমাদের জন্য যে নিয়ামত তোমাদেরকে আমি দিয়েছি, যা রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি, এই রিজিক তুমি নিজেই খাও এবং এই থেকে গরিব অসহায় দরিদ্র মিসকিনদের মাঝে তুমি বিলাইয়া দাও। নিজে খাও, অপরকে খাওয়াও। আমাদের মাঝে এই স্বভাবগুলো একদমই নাই বললেই চলে। মেহমান আসলে পরেই বিরক্ত প্রকাশ করে। আরে মেহমান আসলেই বিরক্ত, যে সময় আর পায় নাই, এমনি কাম কামাইয়ের বড় অভাব, দুর্দিনে কোথা থেকে না কোথা থেকে মেহমান এসে চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এইরকম কৃপণ্য মনোভাব নিয়ে থাকলে চলবে না। কৃপণ্য মনোভাব পরিহার করতে হবে, প্রশস্ত হৃদয়ের অধিকার অর্জন করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিকের ফয়সালা করে দিবেন, আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এই গুণাগুণগুলো অর্জন করতে হবে। এই গুণাগুণ অর্জনের বিকল্প নাই। যারা এই গুণাগুণগুলো অর্জন করতে পারে না, তারা নিজেদেরকে পরিপূর্ণ ইমানদার হিসেবে দাবি করতে পারবে না। ইমানদার নিজেকে ইমানদার হিসেবে দাবি করতে গেলে আল্লাহ তাআলার বিধান অনুসারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলার বিধানকে মেনে চলতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আর আমরা এই জীবন তখনই আমরা সুন্দরভাবে সাজাতে পারব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে জানিয়ে দেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ।
সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের জীবনটা তখনই বৈচিত্র্যময় হবে, সুন্দর হবে, তোমাদের চলার অবস্থা তখনই পরিবর্তন হয়ে যাবে যখন তোমরা দুইটি জিনিসকে কি করবে? আঁকড়ে ধরবে। দুইটি জিনিসকে তোমরা যখন কি করবে? মনে প্রাণে আঁকড়ে ধরবে। একটা হলো কিতাব আল্লাহ, জোরে বলেন না, কিতাব আল্লাহ, আল কোরআন ও কিতাব আল্লাহ। কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। সুন্নতি রাসূলিল্লাহ, এরপরে আল্লাহ রাসূলের সুন্নাহ। হাদিসের মধ্যে এসেছে, কোন আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহ রসুলের একটা সুন্নাহকে জিন্দা করে, আল্লাহ রসুলের একটা সুন্নাহকে কি করে? আমল করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সে যেন তার দ্বীনকে জিন্দা করলো। বলেন সুবহানাল্লাহ। আর 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে এই গুণাগুণ, এই বৈশিষ্ট্যগুলো কি এমনি এমনি অর্জন হবে? ইট বানানোর জন্য যেমন ভাটার প্রয়োজন, কি বলেন আপনারা? ইট বানানোর জন্য ভাটার প্রয়োজন নাই? সোনার মানুষে পরিণত হতে গেলে এইরকম ধর্মীয় শিক্ষার দরকার আছে না নাই? ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর দরকার আছে না নাই? আপনার চারটা ছেলে, একটাকে কেজিতে, একটাকে কিন্ডার গার্ডেনে, একটাকে ক্যাডেটে দিয়েছেন, আর যেটা দুর্বল সেই ছেলেটাকে আপনি মাদ্রাসার মধ্যে দিয়েছেন। যেটা নাদোষ নদোষ, যেটা ব্রেন বুদ্ধি ভালো, তাকে কিন্ডার গার্ডেন, ক্যাডেটে আর কেজিতে পাঠিয়ে দিয়েছেন। ওর দ্বারা ভবিষ্যৎ অনেক কিছু কামাই করা যেতে পারে। ও আমার ভবিষ্যৎ আমাকে চারতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? আমাকে সে উপার্জন করে খাওয়াবে। এইরকম টেন্ডেন্সি কিন্তু অনেক গার্জিয়ানের আছে না নাই? নাদোষ কুদোষ ব্রেন বুদ্ধি যেটার ভালো সেটাকে পাঠাই দিয়েছে কোথায়? স্কুলে, কিন্ডার গার্ডেন আর কেজিতে পাঠিয়ে দিয়েছে। আর যেটা একটু দুর্বল রোগা সোগা সেটাকে মাদ্রাসায় দিয়েছে। এটার নাম ইসলাম নয়, ইসলাম নয়, ইসলাম নয়। ইসলাম হলো কোনটা? আপনার চারটা সন্তান, আপনি চারটা সন্তানকেই ধর্মীয় শিক্ষার আলোয় আলোকিত করে এরপরে আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, উচ্চ শিক্ষার জন্য ডক্টরেট ডিগ্রি নেওয়ার জন্য বহিরাগত দেশে পাঠিয়ে দেন, কোনো অসুবিধা নাই। সে বিশ্বের যে প্রান্তেই থাকুক না কোনো, তার দ্বারা কোনো অপকর্ম, অশ্লীলতা, বেহায়াপনা, কোনো খারাপই তার দ্বারা হওয়া সম্ভব হবে না।
মুহতারাম হাজিরিন, তাহলে আমাদেরকে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব, মাদ্রাসা শিক্ষার দরকার আছে না নাই? আপনার আমার সন্তানগুলোকে দ্বীনি শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কথা বলছেন না আপনারা? তাহলে আপনার প্রত্যেকটা সন্তানকে হাফেজ বানাতে হবে, মুফতি বানাতে হবে, আলেম বানাতে হবে, মুফতি মুহাদ্দিস বানাতেই হবে। আল্লাহ তাআলা এ কথা কিন্তু বলেছে। কথা বুঝতেছেন না? এ কথা কি আল্লাহ তাআলা বলেছেন কোথাও? হাফেজ বানাতে হবে, মুফতি মুহাদ্দিস বানাতে হবে, এ কথা আল্লাহ তাআলা বলে নাই। কিন্তু আপনার সন্তানকে ডাক্তার, মাস্টার, ডক্টরেট ডিগ্রি নেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনার সন্তানকে ইমানদার বানাতেই হবে, ইমানদার হতেই হবে। ইমানদার হওয়াটা ফরজ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার হওয়া কি ফরজ? প্রথম ফরজ নামাজ নয়, প্রথম ফরজ রোজা নয়, প্রথম ফরজ যাকাত নয়, প্রথম ফরজ হজ নয়, প্রথম ফরজ হলো পড়ো, জ্ঞান অর্জন করো। যেই জ্ঞানের মাধ্যমে দ্বীনি শিক্ষার বিস্তার হবে, মা বাবার খেদমত করতে শিখবে, মা বাবাকে শ্রদ্ধা সম্মান করবে, মা বাবাকে ইজ্জত দিয়ে, ময় মুরব্বীকে সম্মান দিয়ে ইজ্জতের সঙ্গে তুমি চলতে ফিরতে পারবে। এতটুকু ইলম তোমার নেওয়া ফরজ, যে ইলম দুনিয়ার মধ্যেও তোমার কাজে দেবে। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে কঠিন পরিস্থিতি থেকে তুমি বেঁচে আখিরাতের ময়দানে নিজেকে হেফাজত করে আল্লাহর জান্নাতের মধ্যে চলে যেতে পারবে। এতটুকু ইলম, এতটুকু শিক্ষা আপনার আমার বাচ্চাদের দেওয়া দরকার আছে না নাই? এতটুকুন শিক্ষা দিতেই হবে, এর কোনো বিকল্প নাই। আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান, নবীজির সেই হাদিসকে ফলো করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মামা সালিহাল আখলাক। নবীজির সুন্নাতকে, নবীজির আদর্শকে যারা বাস্তবায়ন করবে, নবীজির সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে যারা গঠন করবে, তাদের আখলাক, তাদের আমল ভালো হয়ে যাবে। তারা বড় ছোট সবাইকে সম্মান আর ইজ্জত দিয়ে কথা বলবে। দেখেন তো কয়জন বাচ্চা যাদের ভিতরে ধর্মীয় ইলম নাই, ধর্মীয় জ্ঞান নাই, আর যাদের ভিতরে মাদ্রাসা শিক্ষা আছে, ধর্মীয় অনুভূতি আছে, ধর্মীয় জ্ঞান আছে, এই ধর্মীয় অনুভূতির কারণে, ধর্মীয় জ্ঞানের কারণে তারা সমাজের লোককে শ্রদ্ধা সম্মান দিয়ে কথা বলে, আলেম ওলামাদেরকে তাজিম দিয়ে কথা বলে, ময় মুরব্বীদেরকে সম্মান আর মর্যাদার সঙ্গে কথা বলে। এটার একমাত্র কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মীয় শিক্ষা। তলাবুল ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রত্যেক মুসলমানের জন্য ইলম অর্জন করা, দ্বীনি ইলম শিক্ষা করা যেমনি ভাবে ফরজ করা হয়েছে, এই ফরজ ইলম শিক্ষার কারণে সকল শ্রেণীর পেশাজীবী মানুষদেরকে সম্মান করতে শিখবে, ময় মুরব্বীদেরকে সম্মান করতে শিখবে, ওস্তাদদেরকে সম্মান করবে, পিতা মাতাদেরকে তাজিম করবে। সব সময় তাজিম আর সম্মান, ইজ্জত দিয়ে মানুষের সঙ্গে উত্তম আচার আখলাক ব্যবহার করবে। বলেন সুবহানাল্লাহ।